আমি জানি আজকে থাম্বনেইলটা দেখে আপনার একটু আমাকে কুরুচিপূর্ণ মনে হচ্ছে যে এরকম একটা কথা দাদা থাম্বনেইলে লিখলো কি করে। আমি আসলে আসলেই এই যে কোটার বা এই জাতীয় শব্দগুলো বলতে চাই না, তারপরেও মানে ব্যাপারটা ঠেকতে ঠেকতে এমন একটা জায়গায় ঠেকছে যে মনে হচ্ছে যে এটা জিজ্ঞেস করা খুব জরুরি হয়ে গেছে যে আসলে জাকের ঠিক কোন কোটায় ক্যাপ্টেন্সিটা পেল। আর যোগ্যতায় যে পায় নাই বা ট্র্যাক রেকর্ডে যে পায় নাই এটা মনে হয় আর বোঝায় বলার দরকার নাই। তারপরেও আমি একটু বলি যে আসলে ক্যাপ্টেন্সিটা কিভাবে সিলেক্ট হয়। আপনার লিটন ইনজুর্ড, এখন প্রথম কাজ হচ্ছে যদি আপনি প্রসেস প্রোটোকল এগুলো ফলো করেন তাহলে প্রথম কাজ হচ্ছে declared vice captain automatic captaincy পাবে। এটা হচ্ছে একেবারে প্রথম প্রসেস। কিন্তু সেখানে আমি জানি একটা ক্রাইসিস আছে আমাদের এই সিরিজে, সম্ভবত ডিক্লেয়ার্ড ক্যাপ্টেন মাহাদি, ও মাহাদি তো ইলেভেনে নিশ্চিত না, সেক্ষেত্রে মাহাদিকে আসলে ক্যাপ্টেন ডিক্লেয়ার করাটা একটু কঠিন একটা পূর্ণাঙ্গ সিরিজের জন্য। এখন কথা হচ্ছে যে এখানে আমার দুইটা জিনিস খুব বিস্ময়কর লাগছে। মাহাদি যদি ইলেভেনে অনিশ্চিত বলে ক্যাপ্টেন না হইতে পারে, তাহলে জাকেরকে ইলেভেনে নিশ্চিত ডিক্লেয়ারটা কে করলো? কে এই সার্টিফিকেটটা দিল যে জাকের আসলে নেক্সট পাঁচ ম্যাচ বা তিন ম্যাচ ইলেভেনে থাকবেই? আমাদের জাকের এবং সোহান লোয়ার অর্ডারে গিয়ে যে ব্যাটিংটা করতেছে তাদেরকে তো আজকাল মাঝে মাঝে মিডল অর্ডারেও পাঠানো হচ্ছে। দুজনকে তো একসঙ্গে দলে রাখার কোনো যুক্তি নেই। এখন দুজনে কে বাদ যাবে বা দুজনই বাদ যাবে কিনা, দুজনকে বাদ দেওয়ার মতো অবস্থাও অবশ্য আমাদের নাই, কারণ আমাদের ওই লোয়ার অর্ডারে তো স্লগার বা একটা হিটার তো লাগবে। যদি ওরা হিট করতে পারতেছে না তারপরে একজনকে তো লাগবে, এখন সেই একজনটা যে জাকের, এই নিশ্চয়তা আপনাকে কে দিচ্ছে? এটা তো সোহানও হতে পারে। আমার কথা হচ্ছে যে এই দুজনের মধ্যে আপনি যদি কোয়ালিটির দিক থেকে আগায় রাখেন, captaincy skill, wicket keeping skill, batting তো দুজনের সমান খারাপ দেখতেছি আমরা, সমান খারাপ দেখতেছি, তাহলে তো সোহানের আগে ইলেভেনে চান্স পাওয়া উচিত। ঠিক এই মুহূর্তে যে অবস্থা আছে, ঠিক এই মুহূর্তে যে অবস্থা আছে দুজন, তার মানে জাকেরকে আপনি ইলেভেনেই নিশ্চিত করতেছেন জোর করে। এরপরে আপনি দিলেন জাকেরকে ক্যাপ্টেন। জাকের কোনো কালে কোনো রকম এস্টাবলিশ কোনো টুর্নামেন্টে ক্যাপ্টেন্সি করছে বলে আমার মনে পড়ে না, আমি এটা একদমই মনে করতে পারি না। এখন লাস্ট যে BPL টা খেলছে সেখানেও সে কিন্তু অন্য কারো ক্যাপ্টেন্সিতে খেলছে। এবং জাকের যদিও আমি মনে করি যে প্রসেস এবং প্রোটোকলটা এত গুরুত্বপূর্ণ যে জাকের যদি লাস্ট দুটো ম্যাচে এমএসডি মানে ধোনি বা মাইক বিয়ার্লির মতো ক্যাপ্টেন্সি করতো, তারপরেও আমি বলতাম এটা ভুল, তাকে ক্যাপ্টেন্সি দেওয়াটা ভুল পরের সিরিজে। কিন্তু সে তো ক্যাপ্টেন্সিতে ওরকম কিছু করে নাই। এমন না যে সোহান যেগুলো করে ক্যাপ্টেন হিসাবে, আমরা যে কারণে সোহানকে বারবার বলি যে স্ট্রিট স্মার্ট ক্যাপ্টেন, এই টি টোয়েন্টিতে এই জিনিসটা খুব কাজে লাগে, খুব কাজে লাগে। এই স্ট্রিট স্মার্টনেস দিয়ে তো ধোনি বিশ্বজয় করে ফেলছে। মানে আপনি আজগুবি কিছু কাজ করবেন, আপনার মাথায় আসছে হঠাৎ করে একটা জিনিস, ওই জিনিসটা এক্সিকিউট করবেন, করে আপনি টিমকে আগায় দিবেন, এক ধরনের বাজি ধরবেন। যদিও বাজি ধরা কথাটা এমএসডি ধোনি খুব আপত্তি করে, সে বলে এটা বাজি ধরা না, এটা সে হিসাব করেই করে। যাই হোক, সোহান অনেকটা ওই টাইপের ক্যাপ্টেন, স্ট্রিট স্মার্ট। ফলে সোহানকে আপনি বিবেচনা করতে পারেন, কিন্তু জাকেরের ক্যাপ্টেন্সিতে তো ওই জিনিসও দেখে নেই। তাহলে জাকেরকে আপনি কোন আন্দাজে বিবেচনা করলেন? এখন আপনার লাস্ট যুক্তি আমি জানি, আপনি বলবেন আমার দলে তো ক্যাপ্টেন্সি দেওয়ার মতো কেউ নাই, সবাই তো খুব তরুণ এবং কেউ তো আসলে দলে সেটেল না। আমি বলবো যে জাকেরের চেয়ে আনসেটেল তো কেউ না, ফলে জাকের ছাড়া যে কাউরে ক্যাপ্টেন্সি দেওয়া যেত। এটা হচ্ছে ফাজলামো করে বললাম, কিন্তু দলে কয়েকটা সেটেল ফিগার আছে যাদের ক্যাপ্টেন্সির রেকর্ড আছে। যেমন আমি বলবো যে সবার আগে এই দায়িত্বটা পাওয়ার যোগ্য হচ্ছে সাইফ। আর সাইফের বেশ ক্যাপ্টেন্সি রেকর্ড আছে, সে আন্ডার নাইনটিনে ক্যাপ্টেন্সি করছে, একটা বিশ্বকাপ করছে, এক ধরনের ন্যাশনাল টিমেও ক্যাপ্টেন্সি কিন্তু সে করছে, হোক সেটা Asia Cup, কিন্তু জিনিসটা তো ন্যাশনাল টিম, তার আন্ডারে ন্যাশনাল টিমের প্লেয়াররা খেলছে। সো সে পরীক্ষিত ক্যাপ্টেন, সে ঘরোয়া ক্রিকেটেও বেশ ক্যাপ্টেন্সি করে। এখন আপনি বলতে পারেন যে ও তো দলে নিউ কামার, এজ যাই হোক মাত্র কদিন আগে আসছে, এখনও তো সেটেল হয় নাই, ওকে ক্যাপ্টেন দিলে টিম একটু আনসেটেল হয়ে যায় কিনা। ওকে, আপনি তো হৃদয়কে ক্যারি করেই যাচ্ছেন, আপনি তো টিমে অঙ্কনকে নেন নাই, তার মানে আপনি মিডল অর্ডারে হৃদয়কে ক্যারি করবেন বোঝাই যাচ্ছে। তাই যদি করেন তাহলে হৃদয় না কেন? হৃদয় তো ক্যাপ্টেন্সি নিয়ে কোনো কোশ্চেন নাই, বাকি সব নিয়ে কোশ্চেন আছে। হ্যাঁ, আপনি বলতে পারেন যে তার অ্যারোগেন্স অমুক তমুক সব কিছু নিয়ে BCB বিরক্ত, এই জন্য হৃদয়কে ক্যাপ্টেন্সি দিচ্ছি না। যদি ওগুলো কারণ হয় তাহলে তো হৃদয়ের স্কোয়াডেই থাকার কথা না। মানে প্রত্যেকটা জিনিস আমার কাছে পরস্পর বিরোধী মনে হচ্ছে, প্রত্যেকটা জিনিস। এর সঙ্গে সৌম্যকে নিয়ে কতটা, সৌম্যকে দলে ডাকা, অঙ্কনকে দলে না ডাকা, এগুলো নিয়ে খানিকটা বিরক্তি আগামীকালকে সকালে আমি আমার চ্যানেলে প্রকাশ করবো। পাশাপাশি সেগুলোও তো ভয়াবহ ব্যাপার। আপনি অঙ্কনের মতো পোটেনশিয়াল ছেলে, তরুণ ছেলেকে বাদ দিয়ে যে ভয়াবহ ফর্মে আছে তাকে বাদ দিয়ে আপনি সৌম্যর দিকে পিছন ফিরে চলে গেলেন। সেই বত্রিশ বছর বয়সী সৌম্য যে টি টোয়েন্টিতে কখনো তেমন কিছু করতে পারে নাই। মানে সব মিললে না কেমন একটা মনে হচ্ছে যে আমরা খিচুড়ি পাকায় ফেলতেছি। এই টি টোয়েন্টি ক্রিকেটার অঙ্কনকে টেস্ট খেলাচ্ছি, এই সৌম্য ওয়ানডের বেস্ট ক্রিকেটার তারা এনে টি টোয়েন্টি খেলাচ্ছি, মানে প্রত্যেকের আত্মবিশ্বাসটা শেষ করে দিচ্ছি। মাঝখান থেকে আমাদের সবগুলো টিম অস্থির হয়ে যাচ্ছে, অস্থিতিশীল হয়ে যাচ্ছে। কোনো একটা খেলোয়াড় বুঝতেছে না যে সে কি করবে। বিজয় আজকে কিছু কথা বলছে যেটা আপনার মনে হতে পারে বিজয় বলতেছে বলে হাস্যকর, আসলে কিন্তু কথাগুলো সত্যি যে বিজয় বুঝতেছে না যে ওর আসলে কি করতে হবে। ও প্রিমিয়ার লিগ খেলতেছে, প্রিমিয়ার লিগে খেলা অবস্থায় সর্বোচ্চ রান স্কোরার, ওকে ডেকে বলা হচ্ছে টেস্ট খেলো। আবার দেখা যাচ্ছে টি টোয়েন্টিতে ভালো করতেছে, সে অবস্থায় হয়তো ওকে ডেকে বলা হচ্ছে যে ওয়ান ডে খেলো। মানে একটা খেলোয়াড় বুঝে উঠতে পারতেছে না তার কোন পারফরমেন্সের জন্য কোথায় ডাকা হচ্ছে। অঙ্কন গত এক দেড় বছর ধরে বাংলাদেশের সেরা টি টোয়েন্টি ব্যাটসম্যান।
তার ফার্স্ট ক্লাসে কোনো রেকর্ডই নাই, তাকে টেস্ট খেলায় দেওয়া হলো। ছেলেটা ওখানে খাবি খেলো, আত্মবিশ্বাস ধাক্কা খেলো, অথচ যেখানে তার ডাক পাওয়ার কথা সেখানে সে পড়ে আছে, তার বদলে ডাকা হলো সৌম্যকে। পুরো ব্যাপারটা খুব বেশি খিচুড়ি হয়ে যাচ্ছে না? এখন কি আপনি বলবেন যে তাহলে আমি কোটা শব্দটা ব্যবহার করে খুব বেশি অন্যায় করছি? লোকেরা অবশ্য আরও কিছু শব্দ ব্যবহার করতেছে, সেই জায়গাটায় আমি আবার বলবো যে আপনারাও একটু সংযত হবেন। আমরা কোনোভাবে যেন কোনো রকম বর্ণবাদী বা ICC আইওসি যেসব কথা নিষিদ্ধ করে সেসব ইঙ্গিতপূর্ণ শব্দ কোনোভাবে যেন সমালোচনায় ব্যবহার না করি। আমরা জাকেরের অবশ্যই সমালোচনা করব, জাকেরকে নিয়ে যারা এগুলো করতেছেন তাদের সমালোচনা করব, কিন্তু জাকেরকে কোনোভাবে হিউমিলেট করব না। সবার জন্য শুভকামনা থাকলো এবং টিম ম্যানেজমেন্ট যেন খিচুড়ি পাকানোটা বন্ধ করে সেই প্রার্থনায় থাকলাম। সবাই ভালো থাকবেন।